এনসিপি এখানে বড় ধরনের একটা হোঁচট তারা খেলো। তারা কি মনে করছেন জানি না। রাজনীতির কমিটমেন্ট বোঝাপড়ার জায়গা থেকে হুট করে সরে যাওয়াটা এটা ভবিষ্যতের জন্য কারোর জন্যই ভালো হয় না। আস্থার সংকট তৈরি হয়। এনসিপি নেতৃবৃন্দ এক্ষেত্রে তাদের অনেক বক্তব্য থাকতে পারে, সেই বক্তব্য যে ফোরামে কথা হয়েছে সেই ফোরামেই আবার ভিন্ন বক্তব্য তাদের দেওয়া দরকার ছিল। জুলাই সনদের বাস্তবায়ন, জুলাই সনদের আইনি ভিত্তি অর্জন, এই আন্দোলনে যদি এনসিপি থাকতে না পারে তাহলে এটা এনসিপির জন্য আমি মনে করি একটা ব্যর্থতা। জুলাই সনদ আইনি ভিত্তি অর্জিত হবে ইনশাল্লাহ। আরও অনেক দলই ছিল যাদেরও প্রত্যয় ছিল যে তারা এই আন্দোলনে মাঠে থাকবে, কিন্তু একেবারে 11th আওয়ারে দেখা গেল যে কেউ কেউ আন্দোলন থেকে পিছু টান দিয়েছে। কাজেই হয়তো তারা সাত পা ভাবতেছে কি করবে না করবে। আমরা যেহেতু কথা দিয়েছি এই জন্য আমরা আন্দোলনে, এবং আমাদের কাছে মনে হয়েছে যে জুলাই সনদের আইনি ভিত্তি অর্জন এটা জুলাই শহীদদের মর্যাদা রক্ষা করার সর্বশেষ মাধ্যম। এটা যদি আমরা রক্ষা করতে না পারি তাহলে আমরা একটা অথর্ব জাতি হিসেবে আমরা মানে ইতিহাসের কাছে চিহ্নিত হয়ে।